Hello guys, welcome from our YouTube channel Modern English Teaching Class. Hello guys, welcome from our YouTube channel Modern English Teaching Class. তো আজকের ক্লাসে আমরা গ্রামারের বিশেষ কিছু অংশ শিখব। তো পার্সন কাকে বলে, পার্সন কত প্রকার ও কী কী, এটা কিন্তু গ্রামারের একটি বিরাট অংশ যা আপনাকে সাবলীলভাবে ইংরেজি বলতে এবং শিখতে সাহায্য করবে। তো লক্ষ্য করুন, বাক্য বা সেন্টেন্সে ব্যবহৃত যে সকল নাউন বা প্রোনাউন দ্বারা কোনো প্রাণী বা বস্তুকে বোঝায় তাকে পার্সন বলে। যেমন I, we, you, he, she, it, they, chair, table ইত্যাদি। প্রকারভেদে পার্সনকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে, যথা ফার্স্ট পার্সন উত্তম পুরুষ, সেকেন্ড পার্সন মধ্যম পুরুষ, থার্ড পার্সন নাম পুরুষ। যাই হোক, পরের ক্লাসে আমরা পার্সন নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। তো আজকের মতো এই পর্যন্তই। যারা অনলাইন ক্লাস করতে চান অবশ্যই তারা অনলাইন ক্লাস করতে পারবেন ঘরে বসে। তো এর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইমো প্লাস হোয়াটসঅ্যাপ ফ্রি। তো যাই হোক, দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ।